বেগম জিয়া মারহুমা তিনি কবরে চলে গেলেন। কয় টুকরা? যারা বলেন কয় টুকরা? অথচ লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় উপস্থিত হলো, মাত্র পাঁচ টুকরার এক টুকরাও বেশি দেওয়ার সুযোগ হলো না। কি কথা কন না কেন, ঠিক কিনা? বাদশাহ ক্যা ফকির হো সবকো একই ঠিকানা, সবকো একই ঠিকানা। এই নারী সমাজ শুনে যাবেন, বলে হুজুর আদম হাওয়ার ঘটনা কেন উঠাইলেন? এই জন্য উঠাই, নারীরা পুরুষের হক বোঝে না। নারীরা অনেক সময় পুরুষের হক বোঝে না, স্বামীর হক তো না বোঝে না। আল্লাহ নবী বললেন, সহিহ বুখারীর সহিহ বুখারী শরীফের কিতাবুস সাওম বাবু সালাতুল কুসুফের মধ্যে একটা হাদিস আসছে, ভালো করে শুনে নেন। সহিহ বুখারী কিতাবুস সালাতের বাবু সালাতুল কুসুফের ভিতরে একটা হাদিস এসেছে, বলবো? তাহলে আমার বেটির আর ভোট দিতে দেন, বলি ভোট দিক আর না দিক, তারপর বলে দিয়ে যাই একসাথে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী সালাতুল কুসুফের নামাজ শুরু করলেন। সালাতুল কুসুফ মানে সূর্যগ্রহণের নামাজ। সূর্যগ্রহণ যখন চলে তখন নামাজ পড়া লাগে। ভাই ভালো করে শুনে যাবেন। আল্লাহর নবী নামাজে দণ্ডায়মান, সূরা ফাতিহা দিয়ে সূরা বাকারা দিয়ে শুরু করলেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা সূরা আল ইমরান দিলেন, লম্বা রুকু করলেন, লম্বা সেজদা দিলেন, লম্বা রুকু করলেন, লম্বা সেজদা দিয়া দুরাকাত নামাজ পড়তে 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 সূর্যগ্রহণ শেষ হয়ে গেল। সূর্যগ্রহণ যখন শেষ হয়ে গেছে, নবীজি দাঁড়াইলেন, মুসাল্লাতে দাঁড়াইয়া আসমানের দিকে হাত বাড়িয়ে দিলেন। সাহাবীরা দেখলেন হুজুর আবার হাত সরিয়ে নিয়ে আসলেন। আল্লাহ নবী সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবীজি জীবনে তো এরকম নামাজ কোনোদিন আপনাকে দেখি নাই। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আপনি আসমানের দিকে হাত বাড়াইলেন, আবার হঠাৎ হাত সরিয়ে নিয়ে আসলেন, বিষয়টা বুঝলাম না। নবী আমার বললেন, সাহাবীরা রে, আমি আল্লাহর জান্নাত দেখেছিলাম, ওই জান্নাতের লোভনীয় আঙ্গুর ফল দেখে আমি জান্নাতি ফল আনার জন্য হাত বাড়াই দিয়েছিলাম। একটা জবান বন্ধ রাখবেন না। আমার বিষয় হচ্ছে স্বামী এবং স্ত্রীর হক। স্বামীরও হক, স্ত্রীরও হক। হক শব্দের অর্থ হচ্ছে অধিকার। স্বামীরও অধিকার, স্ত্রীর অধিকার, এই দুইটা বিষয়ের উপরে আমি আপনাদেরকে শোনাবো। এটা আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ।
আপনার যদি কন্যা সন্তান থাকে তাহলে তাকে বিয়ে দিতে হবে, ছেলে সন্তান যদি থাকে তাকেও বিয়ে দিতে হবে। ওয়াখালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি একজন পুরুষ এবং একজন নারীর মাধ্যমে পৃথিবীর বংশ বিস্তার করেছি। সেই নারী এবং পুরুষের বংশ বিস্তারের বিশুদ্ধ আইনগত এবং হালাল পদ্ধতির নাম হচ্ছে বৈবাহিক ব্যবস্থা। এই বৈবাহিক ব্যবস্থার মাধ্যমে একজন পুরুষ একজন নারীর জন্য হালাল হয়, একজন নারী একজন পুরুষের জন্য হালাল হয়। তাদের মাধ্যমে পৃথিবীতে পরবর্তী নসল বংশধারা পৃথিবীতে আসতে থাকে। তারই ধারাবাহিকতায় আমরা মা পেয়েছি, বাবা পেয়েছি, দাদা পেয়েছি, দাদি পেয়েছি, নানা পেয়েছি, নানি পেয়েছি। এইভাবে আমাদের বংশ বিস্তার হচ্ছে। এই যে আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য একটা পার্টের নাম হচ্ছে বৈবাহিক জীবন। এই বৈবাহিক জীবন নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক নসিব করেন, জোরে বলেন আমিন। মা বোনেরা যারা আছেন তারাও ভালো করে শুনবেন। আমি এই আলোচনাটা শুরুর প্রথম দিকে আমি একটা স্থানে আপনাদেরকে নিয়ে যাব, সেটা আদম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম জীবন সম্পর্কে। এখান থেকে আমাদের কিছু শিখার আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে একাকিত্ব, man can not live alone, যিনি লিখেছিলেন তিনি ভালোই লিখছেন যে মানুষ একাকিত্ব বসবাস করতে পারে না। কথা সত্য। মানুষ যত বেশি একাকিত্ব বরণ করে ততই সে মানসিকভাবে সাইকোলজিক্যাল প্রবলেম তার মগজে চলে আসে। এই জন্য দেখবেন কোনো বাচ্চা যদি গম্ভীর হয়ে বসে থাকে তাহলে বুঝবেন বাচ্চাটা অসুস্থ। আর যদি কোনো বাচ্চা খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, ছোটাছুটি করে, তা বুঝবেন ওটা সুস্থ। এই জন্য বাচ্চারা যত খেলুক, লাফালাফি করুক, দৌড়াদৌড়ি করুক, ওকে নিষেধ করা যাবে না। আমরা অনেক সময় বুঝি না। বাচ্চারা মসজিদে ছোটাছুটি করে, অনেক সময় মুরব্বীরা ডাক করে, দাবড়ায় টাবড়ায় দেয়, তাড়ায় তাড়ায় দেয়, ওরা চলে আসে। ঠিক বাচ্চারা ঠিক আছে নি? হ্যাঁ বাচ্চারা ঠিক আছে নি? যতদূর পারো খেলবা, স্বাধীন আজকে থেকে একবারে স্বাধীনতা দিয়ে দিলাম, যত পারো খেলাধুলা করবা, কোনো নিষেধ নেই। প্রয়োজনে বাড়ি ঘর ভাঙ্গুক, ঘর দরজা পিটে ভাঙ্গুক, তা অসুবিধা নেই, কিন্তু হাত পা যাতে না ভাঙে। যত খেলাধুলা করবে তত বাচ্চা সুস্থ। আর যদি ভম্বলের মতো বসে থাকে তাহলে বুঝবেন এটার সমস্যা আছে।
বুঝতে পারছেন? যাই হোক, আদম আলাইহিস সালাম জান্নাতে একা একা ভালো লাগে না, এত নাজ নিয়ামত আছে তাও ভালো লাগে না। আল্লাহ তো সবই জানে, কি তার লেগে ভালো লাগে না। এই জন্য সন্তান যদি উপযুক্ত হয় লগে লগে বিয়ে পড়াই দিবে। আবার বলি, যুবকরা মনে মনে খুশি হইতেছে, হুজুর আমরা বাঁচানোর মধ্যে দিচ্ছে। পোলাপান যদি উপযুক্ত হয় তাহলে সুন্নত তরিকা অনুযায়ী তার বিয়ে দিতে হয়। মেয়ে যদি উপযুক্ত হয় তাহলে রসুলের তরিকা অনুযায়ী তার বিবাহের ব্যবস্থা করতে হয়। সৈয়দনা সৈয়দা ফাতিমাতুজ জাহরার বয়স ছিল আঠারো, আঠারো বছর বয়সেই হযরত সৈয়দাতুন নিসা আহলুল জান্নাহ ফাতিমার বিবাহ নবীজি দিয়ে দিয়েছিলেন। একসাথে বলবেন মারহাবা। কত বছর বয়সে? আঠারো পাস করা যাবে না, খেয়াল রাখেন, এটা একবারে পারফেক্ট টাইম, সুন্নতের চমৎকার। আর পুরুষের জন্য হচ্ছে পঁচিশ। আল্লাহ রসুল পঁচিশ বছর বয়সে শাদী করেছিলেন। রহস্য আছে। কত বছর? পঁচিশের উপরে যায় না, ভিতরে থাকার চেষ্টা করে। তাহলে সন্তান উপযুক্ত হইলে বাবা মার দায়িত্ব কি? বিয়ে দেওয়া। তা না হলে মানসিকভাবে শারীরিকভাবে নানান ধরনের জটিলতা ওই সন্তানের মতো আসে। মনে রেখেন, আদম আলাইহিস সালাম একা একা ভালো লাগে না, আল্লাহ তো সব জানে যে ভালো লাগার ব্যবস্থা করতেছি, দাঁড়াও। একদিন ঘুমাই রয়েছে, ঘুম থেকে উঠে দেখে বাম পাশে সুন্দরী এক রূপসী সাইজে গুজে বসাই রাখছে। আদম আলাইহিস সালাম বলেন, এটা আবার কেডা? দেখতে আমার মতোই মানুষই, কিন্তু সুন্দর টুন্দর, দারুণ তো, দেখি তো। ঢাকনা উঠাইতে গেছে, আল্লাহ ডাক দিলেন, দাঁড়াও, তোমাদের জন্য একটা বৈধ হালাল পদ্ধতি বিবাহের ব্যবস্থা করতেছি। তা আদম আলাইহিস সালাম কাল্লা বিয়ে কি? অপেক্ষা করো। জিবরিল আমিন গেলেন বিয়ে পড়ানোর জন্য, ইজাব কবুল হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, আদম, স্ত্রীর জন্য মহারানা দিয়ে দেন। প্রথমে আমি বেডিদের হকের দিকে আসি, এর লেগে মহারানার দিকে প্রথমে হাত দিছি। আজকে বেডিরা খুশি, হুজুর আল্লাহ বাঁচাই না, দুই হাজার বছর বাঁচাই না হুজুর, বিরাট খুশি আজকে। এ নারীরা, মহারানা যারা পান নাই ভালো করে শুনে নেন। আদম সফিউল্লাহ, জিবরাইল বলল, আদম আপনি বিবির জন্য মহারানা দেন। আদম আলাইহিস সালাম বললেন, জিবরাইল মহারানা আবার কি? জিবরাইল বললেন, আপনি আপনার স্ত্রীর জন্য আপনার সম্পদ থেকে কিছু অর্থ দেন।
আল্লামা ইমাম মুল্লা আলী কারি মাক্কি আল মাউরিদুর রাবির মধ্যে তিনি লেখেন, আদম সফিউল্লাহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমি আল্লাহর বাড়ি খাই, আল্লাহর বাড়ি ঘুমাই, আমি জান্নাতে থাকি, আমার তো বলে কোনো কিছুই নাই, মহারণা দেব কোথার থেকে? রব্বুল আলামিন ডাক দিলেন, জিবরাইল, আদমকে তুমি বলে দাও আমার আখিরি নবী রহমতের নবীর নামে তিনবার, মতান্তরে এগারো বার দুরূদ শরীফ পড়ে যেন তার বিবিকে মহারানা দিয়ে দেয়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কি শরীফ? জোরে। এখান থেকে একটা দারুণ রহস্য আপনাদেরকে জানাই দেবো আজকে, জীবনেও কোনোদিন শুনেন নাই। হ্যাঁ, দারুণ এক গোপন রহস্য আপনাদেরকে জানাবো, জিন্দেগিতেও কোনোদিন শুনেন নাই, আজকে শোনাই দিয়ে যাবো। আর যদি আমল করতে পারেন তো লালে লাল, একবারে লালে লাল হয়ে যাবে। না, পরে কিন্তু শাহজালাল বলবেন না, সাবধান, এটা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি হয়ে যায়। উনি সুলতানুল আউলিয়া, কথা ঠিক আছে কিনা? সুলতানুল, এই কথাটা যে উৎপত্তি করছে ও হারামজাদা, ওর জুতা দিয়ে আমি পাইলে জুতা দিয়ে বাইরে গিয়া ওটা সোজা করতাম। আল্লাহর ওলিদের নামে ব্যঙ্গাত্মক শব্দ, ওটা বলা যাবে না। উনি সুলতানুল আউলিয়া। ও মিয়া, ওলি আল্লাহ সবাইরে বানায় না। জায়নামাজ পানির উপরে ছেড়ে দিয়েছে, তার পানি জায়নামাজ ডুবাইতে সাহস করে নাই। হ্যাঁ, তিনি সেই ওলি। হ্যাঁ, কথা কন না কেন? হাজরাতে কষ্ট হইতেছে না? ঠান্ডা কি বেশি পড়ে গেছে? পড়ুক না, অসুবিধা কি? শীতের দিনই শীত না এলে বুঝবেন ঠান্ডা পড়বে। হ্যাঁ, যদি বর্ষাকালে বর্ষা না নামে তাহলে বুঝবেন দুর্ভিক্ষ হইবে। যে সময় যেটা ওই সময় ওঠা না আসলে অসুবিধা আছে। এই জন্য শীত যদি আল্লাহ বেশি দেয় তাহলে দেও, বেশি করে দাও, আরো দাও, অসুবিধা নেই। শোনে যাবেন উসাইলবাসী, ঠিক আছে না? এটা কি ওই হবিগঞ্জ সদর না? ঠিক আছে, হবিগঞ্জবাসী ভালো করে শুনে যাবেন। সাইয়্যিদুনা হযরতে ইব্রাহিম আলী সাইয়্যিদুনা হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনবার, মতান্তরে এগারো বার দুরূদ শরীফ পড়লেন। দুরূদ শরীফ পড়ে মহারানা স্ত্রীকে বুঝায় দিলেন, বলেন নগদে নগদে না বাকি বাকি। যারা বাকি দিয়ে বিয়ে করছেন, ও চাচিরা, ও খালারা, ও ফুফুরা, ও আফারা, স্বামীর কাছ থেকে মহারানা আদায় করিয়ে নেন। লাগাই দিয়ে গেলাম যুদ্ধ, কালকে যুদ্ধ করে দেখেন।
কালকে ঝগড়া করে দেখতেন। ও দাদিরা, ও চাচিরা, ও নানিরা, ও খালারা, ও ফুফুরা, ও আফারা, ও বোনেরা, স্বামীর কাছ থেকে মহারানা নিয়ে নেন। আদম সফিউল্লাহ মহারানা দিয়েছিল নগদ। আব্বা জানে যদি নগদ নগদ দেয় তাহলে সন্তানদের বাকি রাখা যাবে না, নগদ নগদই দেওয়া লাগবে। কথা বলেন না কেন? বাকি রাখা হলো চাল। এই পোলাপান, তোরা তো ঠিক করতেছিস, বুঝিস কিন্তু তোর পালা কিন্তু সামনে আছে, বুঝছে পালা কিন্তু সামনে আছে। অনেকে বাকি রাখে, বাকির নাম ফাঁকি। মেড ইন বাংলাদেশ, দোকানে বাকি খাইলে ওই দোকানের সামনে দিয়ে বাঙালি আর হাঁটে না। ও বাঙালি ওই দোকানের সামনে দিয়ে যাবে, কি চালাকরি। বাকি হবে না গো, বাকি হবে না, নগদ নগদ মহারানা দিয়ে দেবেন। এটা স্ত্রীর হক, বিবির হক, নারীর হক, আপনি হক নষ্ট করতে পারেন না। অর্ধেক দিয়ে তারপর অর্ধেক মাপ চাই নেন, জরিনার মা মাফ করে দাও, তুমি তো আমার, আমি তো তোমার, আমার যা আছে তোমার, তোমার যা আছে আমার। পামপট্টির দিন চলবে না গো, চলবে না। নারীরা খুশি, হুজুরে আল্লাহ বাঁচায় রাখুন, হুজুরে একশো বছর আল্লাহ বাঁচান। আর হুজুর যেন প্রত্যেক দিন এই ওয়াজ করে, এটা বেটিরা খুশি হয়েছে আজকে। এটা নারীর হক দিতেই হবে আপনাকে, মহারানা স্ত্রীর হক আপনাকে দিতে হবে, যে কোনো মূল্যে স্ত্রীর হক আপনাকে আদায় করতে হবে। আল্লাহ সৃষ্টির প্রথম থেকে আদম আলাইহিস সালামের মাধ্যম দিয়া নারীর মহারানা ধার্য করে দিলেন আমার আল্লাহ। এগারো বার দুরূদ শরীফ পরে মহারানা দেয়া হলো, ওই যে থেকে দুরূদ।